ফুটন্ত গরম জলের মধ্যে এক কাপ চিনে বাদাম দিয়ে সকালের স্বাস্থ্যকর হেলদি ব্রেকফাস্ট, একেবারে তেল ছাড়া। যারা একেবারে তেল পছন্দ করছো না এই গরমে, তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারো। সমস্ত রকম পুষ্টিগুণ সমেত এই সকালের হেলদি ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো তাহলে কীভাবে বানিয়েছি ভিডিওটা তোমরা দেখে নাও।
নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখন প্রচণ্ড গরম পড়েছে, তো তাই সকালের ব্রেকফাস্টে যে কী হবে আমরা মানে ভেবেই পাই না। তো একদম এই গরমে তেল ছাড়া একটা স্বাস্থ্যকর ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি এই গরমে খুবই কাজে লাগবে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো। নতুন বন্ধু আজকের পর্বে থেকে থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে, আগামী দিনে এরকম নিত্য নতুন রেসিপি যাতে তোমাদেরকে উপহার স্বরূপ দিতে পারি। তো চলো তাহলে কিভাবে তেল ছাড়া স্বাস্থ্যকর ব্রেকফাস্ট বানাচ্ছি সেটাই তোমরা দেখতে থাকো। এই ব্রেকফাস্ট রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। প্রথমে যেটা করতে হবে, আমরা নিয়েছি চিনে বাদাম। দেখো এক কাপ মতো চিনে বাদাম নিয়েছি। এই চিনে বাদামটা এই গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার যেটা করতে হবে, তিনটে শুকনো লঙ্কা এই বাদামের সঙ্গে দিয়ে দিতে হবে। আর আমরা বাদামটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। বাদামটা সেদ্ধ হয়ে গেলে তারপর এটাকে নামিয়ে নিয়ে পরের স্টেপটা তোমাদেরকে দেখাবো। ভালো আছে বন্ধুরা, দেখো বাদামগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখো বাদামগুলো সেদ্ধ হয়ে গেছে, খোসা উঠে যাচ্ছে, ভেঙেও যাচ্ছে। তো চলো এটাকে নামিয়ে নিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা যে নামিয়েছি এটা ঠান্ডা হোক। এবার যে বাকি কাজটা করতে হবে সেটা আমরা করতে চলে যাই। বাদামটা ঠান্ডা করতে রেখে দিয়ে ওদিকে ঠান্ডা হতে থাক। এবার বাকি প্রসেসিংটা আমি করব। মানে হেলদি ব্রেকফাস্ট বানানোর জন্য আমি এক বাটি আটা নিয়েছি। তোমরা চাইলে ময়দা ব্যবহার করতে পারো আর সুজিও ব্যবহার করতে পারো, কিন্তু যেহেতু আমি হেলদি বানাচ্ছি তার জন্য আমি আটা নিয়েছি, আটা ব্যবহার করছি। এক বাটি আটা দিয়ে দিলাম। এর সাথে আমি অ্যাড করছি কুচনো পেঁয়াজ একটা, আর ক্যাপসিকাম কুচনো দিচ্ছি, আর দিচ্ছি ধনে পাতা কুচনো। তোমরা চাইলে গাজরও দিতে পারো কিংবা অন্যান্য আরও অন্য কিছু সবজিও দিতে পারো। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার যেটা করতে হবে, অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করব। একসাথে বেশি জল দেব না, তাহলে কম বেশি হয়ে যেতে পারে। তো অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করব।
তো একটা সুন্দর আমার ব্যাটার রেডি হয়ে গেছে। দেখো একটু মোটা মোটা টাইপের ব্যাটারটা করেছি আমি। তো এই অবস্থায় এই ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেবো। ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো সেট করতে রেখে দিলাম। এদিকে যে বাদামটা আমি রেস্টে রেখে মানে ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এটাকে আমি একটা মিহি পেস্ট করে নেব। বাদামটাকে মিহি পেস্ট করে নিয়েছি, এই দেখো। এবার এই বাদামের পেস্টটাকে এই যে ব্যাটারটা করে রেখেছিলাম আটার, এই আটার ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি দেখো। আর একটু গাঢ় গাঢ় হয়েছে, এই মিক্সিটা ধুয়ে এই ধোয়া জলটা এর মধ্যে দেব। আবার ওই বাটি মেপে এক বাটি মতো জল মিক্সি ধুয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটাকে এবারে ভালো করে মিশিয়ে নেব। একটা স্ট্রেনারের সাহায্যে এটাকে ভালো করে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। আর এই খাবারটা একদম হেলদি আর স্বাস্থ্যকর। এবার যেটা করতে হবে, আমি সামান্যতম বেকিং পাউডার দেব। তো দেখো, এই দেখো বেকিং পাউডার হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি আন্দাজে মেপে। দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটাকে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি দেখো। আর এই ব্যাটারটা দেখো একটু মোটা মোটা হবে, একদম জলের মতো পাতলা হবে না। তার এই থিকনেসটা হলে মানে ব্রেকফাস্টটা যে বানাবো সেটা একদম পারফেক্টলিভাবে হবে। তো চলো তাহলে এবার আমরা ব্রেকফাস্টটা বানানো শুরু করব। বন্ধুরা, গ্যাসে একটা ননস্টিকের তাওয়ায় বসিয়ে দিয়েছি। তাই তাওয়াতে কোনো রকম তেল ব্যবহার করি না। তাওয়াটা গরম হয়ে গেছে। অবশ্যই এই রেসিপিটা করার জন্য ননস্টিক তাওয়া ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে ভালো হবে। লোহার তাওয়াতেও হবে, তো আঁচটা কম দিয়ে করতে হবে। তো এক হাতা করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি গোল করে। তোমরা চাইলে একটু বড় সাইজের করতে পারো, আমি একটু ছোটো ছোটো সাইজের করছি কারণ আমি টিফিনে দেবো তার জন্য। আর এটা দেওয়ার পর এক থেকে দেড় মিনিট অপেক্ষা করতে হবে। দেখো যে ফুটো ফুটো হয়ে যাচ্ছে, বাবলসগুলো হয়ে সব ফেটে যাচ্ছে, আর উপরটা পুরো ড্রাই হয়ে যাবে। তখন বুঝে নিতে হবে যে হয়ে গেছে, তখন এটাকে একটু পাল্টে দেবো। ওপর থেকে দেখো ড্রাই হয়ে গেছে, হাতে আর লাগছে না, আর একটু একটু ড্রাই হতে বাকি আছে। এবার আমি এটাকে পাল্টে দেব। দেখো আর অপর পিঠটা পুরো একদম গোল্ডেন কালারের হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর সেই পাশটা এরকম গোল্ডেন কালার করে নিয়ে নামিয়ে নেব। আর কোনো রকম আমরা কিন্তু তেল ব্যবহার করব না, বিনা তেলে মানে ব্রেকফাস্টটা বানাচ্ছি, কারণ এখন প্রচণ্ড গরম। বন্ধুরা দেখো এই পাশটা তো গোল্ডেন কালারের হয়েছে, পাল্টে দিয়েছি। আর এবার অপর পিঠটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হালকা হালকা গোল্ডেন কালার হয়েছে। তো তোমরা যদি চাও বাটার দিতে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আবার যদি চাও যে হালকা তেল ব্রাশ করবে তাও করতে পারো। আবার যদি নাও তেল ব্যবহার করতে চাও কোনো অসুবিধা নেই, এরকমই তোমরা রেখে দিতে পারো। তো চলো আমার এটা হয়ে গেছে, এটাকে এবারে নামিয়ে নিচ্ছি।
আর একই রকমভাবে আমি কিন্তু অনেকগুলোই বানিয়ে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তো চলো বাকিগুলোকে আমি বানিয়ে নেব একই রকমভাবে। তো একই রকমভাবে আমি আবারও একটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি একই রকমভাবে সবগুলো মানে ভেজে নিয়েছি, আর ভেজে নিয়ে সাজিয়ে নিয়েছি। একটু দেখো দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আমি টমেটো সসের সাথে পরিবেশন করছি, তোমরা চাইলে যে কোনো চাটনির সাথে পরিবেশন করতে পারো। আমার পেজে বিভিন্ন রকমের চাটনি রেসিপি দেওয়া আছে, গিয়ে দেখে নিতে পারো। আর দিয়েছি স্যালাড, শসা, পেঁয়াজ আর লঙ্কা, আর সাথে মানে এই আটার স্বাস্থ্যকর হেলদি ব্রেকফাস্ট। নরম দেখো একদম তুলতুল করছে, আর একেবারে তেল ছাড়া বানিয়ে তোমাদেরকে দেখালাম। আর এই গরমে তো একেবারে তেল ছাড়া ব্রেকফাস্ট আমরা সবাই কম বেশি পছন্দ করি। এই দেখো ভেতরেরগুলোও দেখো, দুধার এ পাশের কালারও দেখো আর এই পাশের কালারও দেখো। তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দা করতে পারো, কিন্তু আমরা অনেকেই ময়দা খেতে পছন্দ করি না, কারণ ডাক্তাররা এখন ময়দা খেতে না করে। তো তাই আমি আটা দিয়ে রেখেছি, তোমরা চাইলে সুজি দিয়েও বানাতে পারো, সুজিতেও খুব সুন্দর হয় আর একেবারে নরম, আর কোনো তো মানে তুলতুল করছে একদম। এই তেল ছাড়া একেবারে পুষ্টিকর মানে স্বাস্থ্যকর জলখাবার রেসিপিটা সকালের কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু থাকলে আবারও বলছি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা যদি কোনো নিত্য নতুন রেসিপি আমার কাছ থেকে পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও, নিশ্চয়ই তোমাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করব। তো চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, এই গরমে সুস্থ থেকো, আর আমার ব্রেকফাস্ট রেসিপিটা অবশ্যই ট্রাই করো। টাটা।